আমরা আমাদের নতুন জীবন শুরু করতে চলেছি।
আর একটু সরে। গার্লফ্রেন্ড কয়টা?
মুখ মেরে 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 সুন্দর করছি যাতে একটু সুন্দর লাগে। নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন।
এটা কিনে দিয়েছিলাম অক্ষয় তৃতীয়াতে পড়ার জন্য।
তো আমাকে রিয়া এখানে একটা চশমা দিয়েছে, আমাকে কেমন লাগছে?
চশমা দেয়নি, জাস্ট পড়তে দিয়েছে।
দিশা নতুন ডায়েট শুরু বেরোচ্ছে না, বলছে থালাতে ইনভেস্ট করেছে, থালাটা এত শক্তপোক্ত, বলছে।
বেরোচ্ছে না তো। একবার এখান থেকে মারছি, এখান থেকে স্বর্ণালী কোথায়, দিদি কোথায়, আসছেই না, আসছে।
Hello and welcome to my channel Mitra's life diary. কেমন আছো সবাই বলো বলো বলো। আজকে বহু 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 যুগ পরে আমি বড় ব্লগ করছি, বাট এতদিন আমি একদমই বড় ব্লগ করতাম না, আমাকে তো কেউ বারণ করেনি, তাও আমি করতাম না, আমার গাফিলতি গাইজ, আমার গাফিলতি। তো এবার থেকে কিন্তু বড় ব্লগ আসবে, যতটা আমার পক্ষে পসিবল হবে ততটা আমি বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি শর্টস আপলোড করতাম, তবে ইরেগুলার হয়ে যেতাম মাঝে মাঝে, তো এবার থেকে রেগুলারলি আমি আপলোড করব। তো চলো, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, একদম বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া, তোমাদের সারা বছরটা প্রচন্ড ভালো যাক, কাজের মধ্যে কাটুক, ভালোবাসার মধ্যে কাটুক। তো চলো শুরু করি আজকের মতো আমার ব্লগ। দেখো আমার মনের মতো, আমার জীবনের মতো বাইরেও মেঘ করেছে। এই মেঘে দেখো, বাড়িতে থাকলে আমার বৃষ্টি ভালো লাগলেও আদারওয়াইজ আমার এমনিতে বৃষ্টি বাইরে একদম ভালো লাগে না। আর আজকের দিনে বৃষ্টিটা হয়তো না হলেও ভালো হতো, তবে হচ্ছে যখন নিশ্চয়ই কোনো কারণ আছে। তো যাই হোক, যেরকম ভাবেই হোক না কেন পরিবেশের উপর কারোর হাত নেই। তো চল, এই যে চলে এসছে আমাদের আজকে সেলিব্রিটি। আর আমাকে দেখো, এটা হচ্ছে আমার টোটাল লুক আজকের। বাবা এমন করছি যেন ব্রাইডাল লুক দিয়েছি, টোটাল লুক আজকের। ঢং গাইস, ঢং,
ভিডিও করছে।
সব দিক ম্যানেজ করতে হচ্ছে। তো এটা হচ্ছে আমার টোটাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমার টোটাল ফাইনাল লুক, পরে যাচ্ছি কেক মারতে। তো এখন আমরা দুজনেই বেরোচ্ছি। এখন যাব সবার প্রথমে সঞ্জয়দার বাড়ি। একবার বলেছে আসো, কারণ এত বৃষ্টি হয়েছে কেউ মনে হয় আসতে পারেনি। তো এখন যাচ্ছি, দেখি আমরা টোটো পাই কিনা বা অটো পাই কিনা। আমি সত্যি জানি না এই বৃষ্টিতে কি পাবো, কতদূর কি পাবো না পাবো।
হেঁটে তো যেতে পারবো না।
হেঁটে তো যেতে পারবো না। দেখো গোটা গাছ জুড়ে। ছিড়বি নাকি?
শোন শোন, ওই আমটা
কি কোন আমটা, কোন আমটা একদম। তো চলো মনা, আমরা এখন যাই। এটা আমাদের বাড়ির গলির রাস্তা। আমার মা আমাকে কি বলে জানো? বলে যে তুই রাস্তায় বেরোলে কোথায় বেরোচ্ছিস, কখন বেরোচ্ছিস কাউকে বলবি না, ঠিক আছে?
এই আমরা যাবো কি করে এখান থেকে?
দেখ,
এই দেখো অবস্থা, এই দেখো, এই সমুদ্র পেরিয়ে এখন আমাদের যেতে হবে। তার মা মনে করে ওনার মেয়েকে কেউ চুরি করে নিয়ে যাবে, কিন্তু ভুলে গেছে যে ওনার মেয়েকে চুরি করলে পরের দিন ঠিক দিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া রে, এ হাই,
আরে এ পা দিস না, ওই একবারে ওই সাইডে পাই দে।
দাঁড়া, আমি অত পারবো নাকি? আমি তো চলে এসলাম, তুই কি করে আসবি?
হুম, আমি আসবো দেখিস।
ফোনটা তোর হাতে রয়েছে, দুটো ফোন।
ভালো হয়েছে, ফেলে দিলে। কোন দুটো নে ভাই।
নিজেরই ঠিক নেই কোন দিকে যাবো। আয়, আমি কি আবার এসে ফোন নেবো নাকি? আয়। কি বললি?
বললাম তোকে দেখে যদি টোটো না দাঁড়ায় তাহলে বুঝে নিতে হবে যে কোনো ইন্টারেস্ট নেই ওনার যাওয়ার।
হ্যাঁ, আমার প্রতি তো কারোর ইন্টারেস্ট নেই, টোটোওয়ালার কি করে থাকবে? তুই কারোর ইন্টারেস্ট নেই। আমার দিদি আশা করছে যে টোটোওয়ালার ইন্টারেস্ট।
এটা সব থেকে বড় মিথ্যা কথা, এটা খুব মিথ্যা কথা। আমি যদি এখন মুখ খুলি খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, মুখ বন্ধ রাখ, মুখ বন্ধ রাখ। আরে ধ্যার, ওগুলো ইন্টারেস্ট নাকি? ওগুলো ইন্টারেস্ট না। যেটা ভালো হবে। উঠে গেছি অটোতে এখন। আমরা এখন যাচ্ছি সঞ্জয়দার বাড়িতে, এখন যাবো স্টাফ কোয়ার্টারে, বেশ কিছুক্ষণ টাইম লাগবে, তো ওখানে গিয়ে দেখা হবে। তো এখন যাচ্ছি সঞ্জয়দার বাড়ির গলি থেকে, আর এখনো স্টিল এরকম এরকম জল, পুরো এরকম রাস্তা ভরা। মানে আজকে যেখানেই যাব আজকে শুধু জল আর জল, সাইড দিয়ে আয়।
দেখে দেখে ফোন
খুব ভালো ফটোগ্রাফার, খুব ভালো ফটোগ্রাফার।
এই সত্যিকার সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি দেখ। চলো নাও।
ও এই যে দিশা, এই যে বল, আজকে নতুন ফোনে ব্লগ হচ্ছে।
এইটা যদি না ভালো বলো।
খুব ভালো হয়েছে, কংগ্রাচুলেশন নতুন ফোনের জন্য। ওকেও খুব হার্ড ওয়ার্ক করে, সেই জন্য এটা পসিবল। খুবই কংগ্রাচুলেশন,
বলতে পারিস
না আমি
ও খুব হার্ড
টাকা দিয়ে দে।
বলেছি, এটা কি স্টুডেন্ট এক্সাম হচ্ছে?
ওয়ার্ক করে।
তুই মিথ্যে মিথ্যে কথা বলছিস।
এইটা মিথ্যে কথা নয়, ও সত্যি খুব হার্ড ওয়ার্ক করে।
Thank you, thank you so much.
তোকে যদি না তাড়িয়ে দেয় তুই ছিটতেই পারিস।
না থাক বাবা, দরকার নেই আমার ফোন ছোড়া।
তোল
যদি আমাকে তাড়িয়ে দেয়।
কই দেখি ছবিগুলো।
ওর ছবিগুলো দেখ,
এই কি রে, বৃষ্টি পড়ছে কেন?
এই দেখা, ফ্রেম দেখা।
বৃষ্টি তো পড়ারই কথা।
হ্যাঁ দেখে নিস, দেখে নিস, লাগবে না।
দেখি ছবিগুলো। ওয়াও, চল সঞ্জয়।
তো ডিমান্ড কিসের? হ্যাঁ, বিরাট ছাড়া তুলবে না, এই ছাড়া।
আমার কিন্তু ভদ্র সুন্দর পরিষ্কার মুখ লাগবে।
এ তোমার ডান প্রোফাইল থেকে নিচ্ছি তো, একদম ডান প্রোফাইল থেকে, যাতে তোমার।
লাইটটা জ্বালাই।
ও বাবা, এ তাহলে চকচক করে।
করলে বেশি
বলবে আমার ফেস ইউজ করা যাবে না, ও ফেস স্ট্রাইক দেবে।
এই অয়ন কি পালিয়ে গেল?
বাহ, বলতে পারতে তাহলে আমিও সাদাটা পরে আসতাম।
Controversy, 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 controversy শুরু হয়ে যাবে।
আমাকে কন্ট্রোভার্সি চাই। ওয়াও, নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন
এদিকে কন্ট্রোভার্সি।
কি কি এই সদ্য আজকেই পটিয়েছি।
নতুন গাইস, নতুন। এখন আমার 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 এখন কদর কমে গেছে গাইস, এখন আমি পুরনো হয়ে গেছি,
বলছে ব্লগে
হ্যাঁ,
এখন আমি পুরনো হয়ে গেছি।
আরো না বলার রয়েছে আর অনেক কিছু।
এই যে, ও আচ্ছা বলো
কি বলতে চাই,
আরো কিছু বলতে চাই।
বলো।
নাও, ভালো করে নাও।
নতুন নতুন ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করা হয়েছে।
অসাধারণ লাগছে। হ্যাঁ পুরোপুরি একটু কন্ট্রাস্ট করার চেষ্টা করা হয়েছে। এই যে তুমি নতুন একজনকে পটালে, তার ব্যাপারে কিছু বলো। কান ফেটে যাচ্ছে, রক্ত বের বেরিয়ে কি ওদের কান থেকে এবার। এত এত হাসছো কেন?
ইয়ার
মনে এত আনন্দ কিসের? হ্যাঁ আমার কথা মনে পড়ে না।
ও কিছু বলার জায়গা নেই।
দিশা নতুন ডায়েট শুরু বেরোচ্ছে না।
বেরোচ্ছে না তো, জল বেরোচ্ছে না তো।
তোর পাতে দিয়ে মিষ্টি
সেই দিশা একটা রিল করেছিল, আমার মাঝে একদিন রাত্রিবেলা ঘুম আসছে না।
চল ছবি তুলি, সেলফি তুলি।
এই চল ওই রিলটা
এ দিশা,
তুলছি, মরে যাচ্ছি নাকি রে?
আবার করি।
শোন, সে রাহুল কোটিপতি, আমি কোটিপতি।
এই এই কোটিপতি
আগের বার তো করেছিলাম, আগের বার করেছিলাম।
এই সেই আগের বারেও ও আছে না,
চল
চল এবারেও করবো একটা।
আমার পরশুদিন রাতে ঘুম আসছে না বুঝলি, আমি আজকে
এবারেও করি।
ও কিন্তু আমার কাজের লক্ষ্মী।
চিন্তা করছি। হ্যাঁ তো কে?
এই যে রিকিয়া,
ও thank you. এ শোন না,
বুঝেছো?
বিশ্বাস করেনি।
আরে সত্যিই তাই।
না আমি বিশ্বাস করি। এই শোন না, এবার আমার রাতে ঘুম আসছে না, কানে দুটো থাকছে না কানে আমার। এই রিলটা কি আছে?
রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি।
আমি ছাড়া,
আমিও না।
What about you Puja?
আমি ছাড়া।
এই মানুষটা তো সবচেয়ে বড় কোটিপতি।
এই কোটিপতিতে আমাদের আবার একটা ফোন অ্যাড হয়েছে, এই যে কোটিপতিতে।
না না আমি কোটিপতি, আমি
তুই কেমন
না এটাও
কিডনি বেচে ফোন
করছিলি দেখ।
এটাও নিতে হবে।
কিনেছি ভাই। দেখে আয়, আরেকটা কিডনি নেই আমার।
বলে কি
খাওয়াও, তোমার তো খাওয়ানো উচিত।
ফোন কেনার পর আমার মতো মানুষদের টাকা থাকে না, তোমার মতো মানুষদের টাকা থাকে।
খাওয়া ভাই।
আমি তো মরা বিজ্ঞানী।
তুমি মরা বিকিনি নাকি? এক গ্লাস দে দো ভাইয়া।
দিদিরটা আবার নিয়ে যেতে হবে,
হ্যাঁ
দিদিরটা নিয়ে যেতে হবে।
দিদিরটা আবার ওপরে নিয়ে যাই। হচ্ছে লং ব্লগ আর এটাই হচ্ছে শর্ট ব্লগ।
খা খা, একবার লস্যি খেয়েছে আবার লস্যি খাবে। আয়
তাই একটু লস্যি তো খাচ্ছি ভাই।
না, একটু লস্যি না, এরপরে বাকিগুলোও খাবে। কষ্ট করে না আনলেও একটা গ্লাস তোর জন্য রাখতিস।
ইয়ে সেই জন্য ছেলের বুদ্ধি আছে।
হলো
লস্যি নিয়ে চলেও এসলাম, এখন লস্যি ইটিং হবে।
কি
আমরা বাঙালি তাই আমরা জল লস্যি সবই খাই, আমরা কোনো কিছু পান করি না।
আবার চিবিয়ে খাই।
আবার চিবিয়ে চিবিয়ে খায় ও তো আরো। হ্যাঁ এইভাবেই খাই।
তুমি এতটা সাপোর্টিভ, তোমাকে দেখলেই মনে হয় যে মানুষটা ভীষণ ভালো, তাই না?
আর ও তো লস্যি খেয়ে ছবি তুলছে এখানে। হ্যাঁ
সাপোর্টিভ।
এটা তো আছে,
তোর পোটে যাবে, তুই চাপ নিস না।
এই যে তুই আমার দিদিকে দিয়ে ছবি তোলাচ্ছিস, তার জন্য কত টাকা দিবি বল?
ফুলটা কি আঁকতে হবে?
দেখছি বলছি।
না না না,
কেক দেখো, কেক দেখো, শাহরুখ খানের ছোট ভাই।
পৃথিবীতে বাঁচতে গেলে
Struggle of content creator.
আমরা আমাদের নতুন জীবন শুরু করতে চলেছি।
আর একটু সরে আয়।
কি বাবা,
শুরুতেই একটা গাপলাবাজি জিনিস বলে দিল।
শুরুতেই এটা দিয়ে শুরু করো না, জ্বলে যাবে না।
আমরা আমাদের এই এরকম করবি না, আমরা আমাদের নতুন জীবন শুরু করতে
তুই নে না।
কার কার স্পট?
চলেছি, তোমরা সবাই আশীর্বাদ করো।
ঠিক আছে,
আজকে পুজোর মধ্যে দিয়ে শুরু করলাম, তুমি কিছু বলো।
এই তোরা বিশ্বাস কর, আমি সবে ফোনটা খুলেছি আর খুলে স্বর্ণালীর কথাটা শুনে ভাবছি কি স্বর্ণালী কি পাগল হয়ে গেল, আমি এটাই ভেবেছি।
আমি
কিন্তু আপনার সিঁদুর নেই কেন?
ব্লগে যারা এই ভিডিওটা দেখবে তারা আমাকে নিশ্চয়ই বারো বাতারি ভাববে, কারণ দেখবে রিকিয়ার সাথে প্রেম করছি।
না না, এটা তো আমি প্রথমে, তারপর আবার রেখে দিই।
আপনার সিঁদুর নেই কেন পুজোর দিনে? সো কন্ট্রোভার্সি।
বিয়ে হয়নি তো, নতুন জীবন শুরু করতে চলেছি। বিয়ে করে নিয়েছি একবার বলেছি,
ও আচ্ছা,
এই কালকে জানিস আমি
শুরু করবো বলেছি।
ও আচ্ছা,
রাস্তায় 100 টাকার একটা নোট পেয়েছি,
বাবা, কিছু একটা হতে চলেছে।
এটা ক্যান্ডিড ছবি ভালো ইন্সপায়ার করবে।
দেখি দেখি, এই সুন্দর এসছে।
এই ভালো করে তোল,
পাকাচ্ছে।
এবার এই কমেন্ট সেকশনে দিদিকে, দিদি নতুন, দিদিকে, দিদি নতুন,
এই দেখি দেখি,
যদিও বা নতুন হয় বা লোকের কি, আমি এটাই বুঝি না।
লোকের ওই
সুন্দর
হ্যাঁ
লোকের বেশি জানার ইচ্ছে।
তোলো তোলো তোলো।
খুব ভালো লাগছে দিদি তোমাদের জুটিটা।
আরে সুন্দর করে কাঁধে হাত দাও, একটা ছবি তুলি। এক দেবো বাড়ি, দাও
বা
আরে দিচ্ছি, এমনি করে তুলে নি, আরেকটা তুলি,
দাও না। আরে এমনি তুলেছো, তিনটে বেরিয়ে গেছে,
কি ঝামেলা।
আর পাঁচটা তুলি।
বুঝতে পারছে না।
তুই কি করতে চাইছিস আমাকে সত্যি করে বল।
সুন্দর করে কাঁধে হাত দিয়ে একটা ছবি তোলো, বলছি যেটা করো, শোনো কথাটা।
মানুষ ঘাম হাতে, চুল নষ্ট হয়ে যাবে।
কি হয়েছে? দাও, সবই একটা সীমা থাকে।
চুলেও কালকে আবার কলা দিয়ে নেবে।
থাকবে।
এখানে নানা পোজে ছবি উঠছে, কটা কিভাবে পোস্ট হয় আমি দেখবো।
ভালো উঠেছে।
হ্যাঁ,
খুবই সুন্দরই তুমি।
এই সঞ্চিতা,
কি তুই কি ঘটনা পাকাতে চাইছিস সেটা বলতো?
এই এই স্বর্ণালী আরেকবার আসো,
ক্রমশ প্রকাশ
সঞ্জয়ের ফোনটা চুরি করতো আমার হাতে দে। কোথায় সঞ্জয়ের ফোনটা?
আর একবার চা ওই পোজ দে।
ওই নিচে একটা পড়ে আছে, ওইটা আগে চুরি করি।
সবার ফটো তুলবো।
চলো।
ওফ, আমার আবার খিদে পাচ্ছে না।
কি এই তো কি গো,
কি অর্হন,
সকাল দিয়ে চাল কলা এতগুলো ওই খেলো,
এত ফটো তোলালে ছেলেটার কি খিদে পাবে না?
ওই যে ফোনটা নিয়ে আয় না দাদা, যেটা ছবি তুলেছিলাম।
যেটাই তুলেছিলে তো তুলছো।
এটা তুলেছিলাম।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ
এটাই ও তুলছে।
খেতে যাচ্ছি, সবাই রেডি ছিল, মানে কখন ডাকবে সে আশাও করেনি, সবাই রেডি ছিল, মানে কখন গিয়ে বসবে। 3:30 বেজে গেছে এখন। ও ওকে, আমরা এখন বসে পড়েছি খেতে, এখন খাওয়ার সময় হয়ে এসেছে।
খেয়েছি খেয়েছি অনেকগুলো খেয়েছি।
এই যে আমার সাথে বসেছেন এরা।
পরে খাই।
এই ঘরটা না, সত্যিই খাবো না।
তো আজকে ভাত খাবি না? সত্যি খাবি না?
না, ও জীবনে
এরম করিস কেন?
কষ্ট হচ্ছে আজকে বিরিয়ানি, ভেজ তাও বিরিয়ানি।
জন্ম ডায়েট করেছে ওর জীবনে।
বলছে থালাতে ইনভেস্ট করেছে, থালাটা এত শক্তপোক্ত, বলছে সঞ্জয় দা থালাতে ইনভেস্ট করেছে।
বলতে পছন্দ করে।
চলো, তাই জন্য থালাতে যেহেতু ইনভেস্ট করেছে, থালাটাও আমরা প্রচন্ড পরিমাণে শো অফ করবো, যেহেতু থালাটা খুব দামি একটা থালা, ব্র্যান্ডেড থালা।
এটা হচ্ছে কাকলি ফার্নিচার।
কাকুলি ফার্নিচারের থালা মানে ভালো।
দামে কম মানে ভালো। ক্যামেরা কিন্তু ভদ্র করে খাবে সবাই। দেখ,
এই যে পনির সাটে দিশা একদম দেখেই ঝাঁপিয়ে পড়েছে।
ওয়াও।
দিশা সত্যি ঝাঁপিয়ে পড়েছে। অরণ, তুই যদি আমার পাশে বসে ফোন কেটেছিস খাওয়ার মধ্যে, আমি কিন্তু ধরে ফোনটা ফেলে দেবো।
আরে খাবার সময় আরে
আর একটু সঞ্জয়ের কাছে নালিশ করবো। আর একটু সস দেবে
তুই এবার দেখছিস কেন রে?
আমি দেখছি যে এটাকে এখন ভিডিও করতে হবে।
এবার ফুড ব্লগটা শুরু করা যাক। প্রথমে পনিরটা সাদা আছে, এটাকে প্রথমে এভাবে ভাঙবে, একটু নেবে সস লাগিয়ে।
খেয়ে বল কেমন লাগছে। এরকম ভাবে খায় না কেউ দিশা।
দারুণ বানিয়েছে।
কিন্তু আমি একদম ভালো খাই না ভিডিওর জন্য।
ভালো খেতে
এখন এসেছে বিরিয়ানি।
আমাকে অল্প দেবে ভাই।
আর একটু দাও দিশাকে।
না না না,
দিশার ভাত খাওয়া বারণ,
আমার বারণ।
তোর যেন খুব খাওয়া হোক গিয়ে।
আমার তো আরো বারণ। ব্যাস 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 ব্যাস, আর দিতে হবে না, ইঁচড় দাও ব্যাস।
গার্লফ্রেন্ড কয়টা?
ওয়াও, এখানে সব আড্ডা মারা চলছে, সব ভেটকানিগুলো দাঁড়িয়ে আছে।
না, এই না না না, প্রসাদের জিনিস রাসা চিকেন কারি কি হয়েছে রে?
খুব বাজে বুদ্ধি তোর।
আমার খাওয়া নিয়ে কথা কি হয়েছে?
তো আমাকে রিয়াদি এখানে একটা চশমা দিয়েছে, আমাকে কেমন লাগছে?
চশমা দেয়নি, জাস্ট পড়তে দিয়েছে। লোকের জিনিসকে দুম করে নিজের বলে নেওয়ার কোনো মানে হয় না।
তা লোকের জিনিস যে দুম করে নিজের কাছে চলে আসে তখন।
আর ওর মুখটা শুকিয়ে গেছিল। শোন, ওর তুই যেই বলেছিস ওর মুখটা গেছে শুকিয়ে।
এক্সপ্রেশনটা দিচ্ছি, তুমি বলো।
হ্যাঁ, তো বললে যে কি বল,
আমাকে রিয়াদি একটা নতুন চশমা দিয়েছে।
এটা কখন? সবাই সবাই আয়, সবাই আয়।
লালু রামপাচন। কি বাজ সেলফি এটা?
এই ও আসেনি তো।
এখন যাচ্ছি চয়নদার বাড়িতে, ওখান থেকে যাব বাড়ি। আগে চয়নদার বাড়িতে যাবো। সন্ধ্যা বলছি, চয়নদার স্টুডিও ওপেনিং আছে আজকে। অনেকটা রাত হয়ে গেছে আমার যেতে, এখন প্রায় 7টা বাজতে যায়। তো এখন বেরোলাম, এত ল্যাদ খেয়েছি, এত আড্ডা মেরেছি, প্রচুর দেরি হয়ে গেছে। তো এখন যাবো চয়নদার বাড়িতে। যেটা হচ্ছে চয়নদার স্টুডিও, যেটা আজকে ওপেন হয়েছে। আমি খাবো না, ইউপ খালো। আমি কি আমার মতো ওরকম কাপড়ে নেওয়ার জন্য?
দেখো তো এরকম টাইপের হলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো একদম
ওইগুলো দেখা এখনো ছবি পোস্ট করা হয়নি। মানে আমি জানি তুমি কিরম টাইপের পরো, একটু ইয়ে টাইপের, ওই জন্য ওরকমই দেখাচ্ছি। মানে একটু ট্রেন্ডি কিছুই দেখালাম, ট্র্যাডিশনাল আছে প্রচুর।
ট্র্যাডিশনালে তো
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। এগুলো সবই অফার, এগুলো সবই অফার।
স্বর্ণালী।
কাল থেকে আমার
এটা কোনটা?
কি কলকাতা চলে গেছে?
এসো আবার।
না না, এই এত কিছু নিয়ে এখন যাচ্ছে বাড়িতে।
আমি তো বলবো।
আমি আবার জামাও কিনেছি, জামা কেনাটা মাস্ট, ওটা আমার কখনো বিফলে যায় না। ট্রানজিশন ভিডিও হচ্ছে। এখন চলে এসেছি বাড়ি। বাড়ি আসার পর আমার আর ভালো লাগছে না, এখন আমাকে এডিটে বসতে হবে। তো আজকের ভ্লগ এইটুকুই, প্রচন্ড মজা হয়েছে আজকে। তোমাদের এই গোটা ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করবে, বুঝলে তো? চলো টাটা।